ঘরে শুয়ে আছেন, কাবা ঘরে বেঈমানরা। আপনারা যেমন মৌলবীরা পেরিয়ে গেলে, ও সালা মৌলবী বিরাট আলেম হয়ে গেছে, কিরম জামা গড়াইছে দেখ, বিরাট বড় জামা, হ্যাঁ সালা বাজারের কাপড় নাই বে। কোরআন শরীফ থেকে বলছে, ইন্নাল্লাযীনা আজরামু কানু মিনাল্লাযীনা আমানু ইয়াযহাকুন, যারা পাপী ধর্মাদ্রোহী আলেম ওলামা দিনদার পরেজগারকে দেখলে মুচকি হাসে। কোরআনের এই কথাটা কতটা সত্য এই এরা বলতে পারবে না। এই যে যারা পাপী ধর্মাদ্রোহী আলেম ওলামা মুত্তাকি পরেজগার পয়গম্বর, তাদেরকে দেখলে মুচকি হাসে, এই কথাটা কতটা সত্য? কথা বলে না, 18 আনা সত্য। ইন্নাল্লাযীনা আজরামু, আই মুজরিম, পাপী ধর্মাদ্রোহী খোদাদ্রোহীকারী, কানু মিনাল্লাযীনা আমানু ইয়াযহাকুন, যারা ইমানদার তাদেরকে দেখলে মুচকি হাসে। এখনো শেষ হয় না। ওয়াইজা মাররু বিহিম ইয়াতাগামাজুন, আর পাশ দিয়ে পেরিয়ে গেলে চোখ মারামারি করে। ইয়াতাগামাজুন মানে কি নাকো সে বাত করনা, কি নাকো মানে চোখের কোণে, তার মানে চোখ মারা। জারিয়া মৌলভী সাহেব, মৌলভী সাহেব জারিয়া। কানু মিনাল্লাযীনা আমানু ইয়াযহাকুন ওয়া ইযা মাররু বিহিম ইয়াতাগামাজুন ওয়া ইযা ইনকালাবু ইলা আহলিহিম ইনকালাবু ফাকিহিন। আর ঘরে ফিরে এলে স্ত্রীর কাছে গদগদ করে ব্যাখ্যা করে, আজ মৌলভী সাহেবকে যা দিয়েছি দীপালি, দীপালি তার ওয়াইফ আর কি, আজ শরমে ভাত খাবে না। আর মেয়েরা বুঝলেন গিবত শুনবার লেগে যান খিদিবিদি করে, ওরা হচ্ছে গিবতের আড়ত। মেয়েরা কি গিবতের আড়ত মানে যেখানে মাল নাই, কি বল তো সেটা বড় লড়ি লড়ি মাল আছে। মেয়েরা হচ্ছে গিবতের। যখন ও বললে মোল সাহেব যা দিয়েছি না দীপালি সিপালি, তখন বলছে কি বললে গো, বলো গো বলো গো, কি বললে গো, মানে ওটা ও শুনবে আর কি, ওর জান খিদিবিদি করছে। কোরআন এটা গদ গদ করে ব্যাখ্যা দেয়, আর মেয়েরা শোনার জন্যে তত্ত্ব ব্যস্ত হয়ে যায়। মেয়েদিকে আজিব তৈরি করেছে আল্লাহ তাআলা তার মেহেরবানি, ওইখান থেকে একটু পা যদি না পিছলান একবারই জান্নাতে, কিন্তু খুব মুশকিল, খুব মুশকিল। আগে কারা চোখ মারে? এই সভাপতি বলুন, আগে কারা চোখ মারে? না, আপনি তো মারেন না গো ভদ্রলোক। এই আগে মেয়েরা। ইউসুফকে কিনে নিয়ে এলো আজই যে মিশর কোরআন। وقال الذي اشترى من مصر لامرأته أكرمي مثواه عسى أن ينفعنا ونتخذه ولدا। এই সরে বস ওর কাছ থেকে, সরে বস একটু।
নাত্তাখিযুহু ওয়ালাদা। আজিজে মিশর যখন ইউসুফকে নিয়ে এলো, স্ত্রীকে দিয়ে বলল, একে লালন পালন করো, পূর্ণিমার চাঁদ, আমাদের পুত্র নাই, একে পুত্র করে নেব, নয়তো বেশি দামে বিক্রি করব। ওকাল আল্লাযী ইশতারাহু মিন মিসর লিমরাতি আসা ইয়ানফানা নাত্তাখিযুহু ওয়ালাদা। এরপরে ঘরে থাকতে লাগলো। পূর্ণিমার চাঁদ তো ইউসুফ আলাইহিস সালাম, কোনো মেয়ে দেখে থাকতে পারবে না। জোলাইখা আছে, স্বামী বাইরে গিয়েছে, ইউসুফকে চিমটিয়ে দেয়, মুখ পেনে চেয়ে থাকে, কোনো করে ঠেলে দেয়। ইউসুফ আলাইহিস সালাম বলছেন, আমাকে এমন করছি কেন রে, ওর কি হলো কি? ও বেটারা পরেশগার মোত্তাকি, পয়গম্বরদের আওলাদ, ও কিছু বুঝতে পারছে না। জোলাইখা দেখলে এরকম করে হবে না। দিয়ে একদিন দরজা লাগিয়ে ঘরের মেঝেই বললে, হাই তালাক। হাই তালাকের বাংলা হচ্ছে চলে আয়, ইংরেজি হচ্ছে কাম ইয়ার। হাই তালাক। কালকেই যে দেখবে সূরা ইউসুফ 12 পারা, দরজা লাগিয়ে। এরপরে এইখানে জোলাইখা আর এইখানে ইউসুফ। ইউসুফ বলছেন, লাউলা র বুরহান রব্বি, আমি যদি রবের নিদর্শন না দেখতাম, কাদ হাম্মাত বিহি ওয়া হাম্মা বিহা, আমি যেন তাকে ধরি, সে যেন আমাকে ধরে, এইরকম একটা পরিস্থিতি। এই নিদর্শনটা কোরআনের তফসির, এটা কোরআনের আয়াতে নাই। কি ইয়াকুব আলাইহিস সালাম দেয়ালে দাঁড়িয়ে বলছেন, বেটা ক্যা কর রহে হো? ইউসুফ আলাইহিস সালাম সঙ্গে সঙ্গে নেমে মেরে দিলেন ছুট দরজা দিয়ে। জোলাইখা পিছনে পিছনে, যে শিকার হাত ছাড়া, যেমনি যে জামাটা ধরেছে ছিঁড়ে গেছে, এর হাতে জামা আর উনি আগে। দরজায় যখন পৌঁছালো, এবারে এদের 18 কলা দেখো, দেখুন আমরা ইশালা তুই তো খেদাচ্ছিস গো, আপনার স্ত্রী, বাস ইউসুফ আলাইহিস সালামকে জেলে দিয়ে দিলে আর ও পরেশগার হয়ে গেল। কিন্তু পাড়া প্রতিবেশী লোক সব বলতে লাগলো, লোক একে একে যাই দেখা করে জেলখানায়। একজনা বললে, মা হাজা বাশারুন ইন হাজা ইল্লা মালাকুন কারীম, ইনাকে তো মানুষ মনে হচ্ছে না, মনে হচ্ছে একজন সম্মানিত ফেরেশতা। বসুন বসুন, আপনার বুকে আবার ব্যাচ আছে, দেখবেন যাওয়ার সময় যেন না পয়সা গোলমাল করে দেয় না, কারণ আমার কাশেম ভাইয়ের এলাকা, কাশেম ভাই বলবে কি আর দিবে, দাও গা গোটা 15 টাকা। কাশেম ভাই বসে আছে, ওই লেলিয়ে দিবে, আপনি ওইটা লক্ষ্য রাখবেন। আপনার ব্যাচ দেখে মনে পড়লো, আহা এ একটা সুদর পেয়েছি, আপনি একটু একটু কায়দা করবেন। হ্যাঁ, কি বললাম, কি বললাম? জোলাইখা কেঁদে উঠল, ইউসুফ নবীকে জেলে দিল, জোলাইখা রয়ে গেল। এবারে পাড়ার মেয়েরা তো ছাড়বে না। হ্যাঁ লো, ও নিজেই ভয় করেছিল, এইভাবে যখন বলা বলি হতে লাগলো বুঝলেন, তখন জোলাইখা ইনভাইটেশন করলেন। তখনকার নিমন্ত্রণ করার কে পানি খাবে? আমাদের হাফেজ সাহেব দাও। তোমরা কোথায় ছিলে গো? আমি গাড়ি পেলাম না, চলে এলাম, বিরাট রাস্তা। কই? হ্যাঁ, এই বাবা কি বললাম বলুন তো? ইনভাইটেশন কোরআন শরীফ আছে, আতাদাত লাহুন্না মুত্তাকা ওয়া সিকিনা। এই বসো, এই তুমি তো ভাত খাওয়ালে আমাদেরকে, আবার এখানে কি ঝামেলা করছো? তোমার পোস্ট তো ভালো হইলো তো। আচ্ছা বেশ, যাক, কমিটির লোককে দণ্ডবাদ, কারণ আজকে আমি যখন ফিরে যাব ওদের হাতেই আমার গুড় ভাত। সভাপতি সাহেব আপনি একটু লক্ষ্য রাখবেন, হ্যাঁ, দেখবেন যেন বিরাট খামে 10 টাকা লোড ভরে দেয় না। আমি মনে করছি অনেক মোটা, ঘরে যেয়ে দেখছি 1000 টাকা। কি বললাম? কি বললাম? আতাদাত লাহুন্না মুত্তাকাম ওয়া সিকিনা। ইনভাইটেশন করলেন সমস্ত মেয়েদিকে, তাদের হাতে একটা করে ছুরি আর আপেল দিলেন, কেটে খাও। মুত্তাকাও ও সিক্কিনা, দস্তরখান আর ছুরি, আপেল ফল ইত্যাদি দিয়েছে। তারপরে বললে উখরুজ আলাইহিন্না, এই মেয়েদের দিকে তুমি একবার বেরিয়ে এসো। কাকে বলল? ইউসুফকে। উখরুজ আলাইহিন্না, যেমনি বেরিয়েছে পূর্ণিমার চাঁদ, তাকে দেখে ফল কাটা বাদ দিয়ে অনেকেই ভুল করে হাত কেটে ফেলেছে যে এই ছেলে। বলে তোমরা দেখো আমি কাকে ভালোবেসেছি, লুমতুন্নানি, আমাকে তোমরা মালামত এবং তিরস্কার করছো, দেখো। তারপরে এবার আমি এই ওয়াজটা করি, এটা কোরআন শরীফের তফসির নয়, এটা আমি তফসির করছি। কি, কোনো ছেলের সঙ্গে কোনো মেয়ের যদি ভাব হয় আর রাগারাগি হয়ে যায়, কোনো বেটা ছেলেকে পাঠিও না যে একবার বলে দিগা দীপালিকে শিপালিকে আমার সঙ্গে একটু রাগারাগি হয়ে গিয়েছে, যা হবার হয়েছে, আর কিছু করবো না। যাকে বলতে পাঠাবে সে যে বলবে ও তো অন্যজনের সঙ্গে গোলমাল করছে, তো আমাকে ব্যাস তুই শালা এবার তেঁতুল খাগা হয়ে গেল, ওটা গেল। সেখানে আমার ওয়াজ, কোনো বেটা ছেলেকে যার সাথে লাভ করেছো তাকে বুঝাবার লেগে বেটা ছেলে পাঠিও না। মনে থাকবে আপনাদের? কাকে পাঠাবেন? দুলা ভাইকে। ও শালা, সে তো বিয়ে করে নিয়ে এসে ঘরে দাঁড়িয়ে যাবে। বলে ওরা মোটেই ছাড়লে না ভাই, কি করবো, তাই বিয়ে করতেই হলো। এবারে তুই খালি এমনি করবো, হায় হায়, সব গেল দুলা ভাই, তুমি করলে কি ভাই? সেখানে দুলা ভাই পাঠাবার নিয়ম নাই। কোণে দেখতে গেলে কে যাবে? বাপ খেতে পালাচ্ছে, খেতে।
ওরা ইশারা করে ডেকে যায়, পালিয়ে আয়, যাক চলে যাক কাক। আমি মুরগি দিয়ে, এই এইখানে বসো, এই ছেলে আমাকে দেখতে পাবে, এইখানে বসো। এই মুখ দেখলে আলাদা লাভ, আড়ালে বসলে বসো বসো, ওই ছেলেটার পিছনে বসো, ছেলেটার আড়াল হয়ে গেলে অসুবিধা হবে। হয়েছে তোর? হ্যাঁ, কি বললাম? ওরা তো বিষহরি, খবরদার।